তিন মার্চ দুই হাজার পঁচিশ রবিবার কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প পাশসহ পাঁচ দফা দাবিতে এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়। পাঁচ দফা দাবিগুলো হল: এক, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প মাহে রমজানের মধ্যে পাশ করতে হবে। দুই, বেতন বৃদ্ধি সহ ঈদুল ফিতরের পূর্বে বকেয়া বেতন ও বোনাস পরিশোধ করতে হবে। তিন, প্রকল্প স্থায়ীকরণ করতে হবে, কোনোভাবে আউটসোর্সিং এর পর্যায়ে নেওয়া যাবে না। চার, শিক্ষক শিক্ষিকাগণের প্রয়োজনে কেন্দ্র স্থানান্তরের সুযোগ প্রদান করতে হবে। পাঁচ, শিক্ষক শিক্ষিকাগণ অসুস্থ, অবসর কিংবা মৃত্যুবরণ করলে শিক্ষক তহবিল গঠন করে এককালীন অর্থ প্রদান করতে হবে।
আমি রহমতুল্লাহ বলছি করিমগঞ্জ উপজেলা থেকে। আজকে আমরা কিশোরগঞ্জ জেলায় উপস্থিত হয়েছি। কিশোরগঞ্জ জেলার তেরোটি উপজেলার প্রত্যেকটা শিক্ষক শিক্ষকবৃন্দ আজকে আমরা এখানে উপস্থিত হওয়ার প্রধান মাধ্যম হচ্ছে, আজকে আমরা প্রায় পঁচাত্তরের পর থেকে বিভিন্ন সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের প্রকল্পের উপর কেউ হাত দেয় নাই, কেউ আমাদের প্রকল্পকে আউটসোর্সিং করার কল্পনাও করে নাই। আমরা বলতে চাচ্ছি কিশোরগঞ্জ জেলা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা শিক্ষক এবং শিক্ষিকাকে অতি শীঘ্রই আমাদের বেতন ভাতা সহ আমাদের আমাদের এই প্রকল্পকে অতি সত্যই অতি অবিলম্বেই আমাদের প্রকল্প অষ্টম পর্যায়ে পাশ করতেই হবে। আমাদের শিক্ষককে কোনোভাবেই আমাদের শিক্ষককে কোনো কিছু থেকে বঞ্চিত করা যাবে না। আমি আগস্টের পর থেকে, জুলাইয়ের পর থেকে আমরা এখন পর্যন্ত আমাদের যে গণবিপ্লবের ছাত্র জনতা আমরা রক্ত দিয়েছিলাম, আমরা একটা উদ্দেশ্য দিয়েছিলাম, আমাদের এই দেশ ইসলামিক দেশ, যেই দেশে সূর্য উদিত হয় আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে, যেই দেশে সূর্য অস্ত যায় আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে, সেই দেশে কোরআন আছে, কোরআন থাকবেই, কোনোভাবেই তাকে ধূলিসাৎ করা যাবে না। আমাদের শিশু বাচ্চারা কোরআন শিক্ষা দিচ্ছে প্রতিনিয়ত। ও সাংবাদিক ভাইরা, আমি বলতে চাচ্ছি, আমাদের বাচ্চারা কোরআন শিখছে। আমাদের এই বাংলাদেশ কোরআনের দেশ, এই দেশের মধ্যে অবশ্যই কোরআন চালু আছে আর কোরআন চালু থাকবেই। আমাদের অতি চিরই শিক্ষক মহোদয় থেকে নিয়ে, আমাদের শিক্ষিকা মহোদয় থেকে নিয়ে, আমরা ধর্ম উপদেষ্টা মন্ত্রণালয়ের কাছ থেকে কাছ থেকে আমরা অতি শীঘ্রই একটা আশা করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ইসলামিক ফাউন্ডেশন প্রকল্পকে অবশ্যই অষ্টম পর্যায়ে অতি শীঘ্রই বাস্তবায়ন করতেই হবে এবং স্থায়ীকরণ করতে হবে।
আমরা এই দাবিগুলি যে পাঁচটি দফা দেওয়া হয়েছে, আমরা মন্দিরে শিক্ষা দিতেছে ওই ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে।
মন্দিরের জনবল নিয়মিত, মসজিদের জনবল নিয়মিত আছে। মসজিদের আজকে তিন মাস যাবৎ বেতন ভাতা নেই, কোনো কিছু নেই, স্থায়ীকরণ নেই। আমাদের প্রজেক্ট পাস করবে কি করবে না এই নিয়ে বিভিন্ন পায়তারা করতে চলছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই ওই পাঁচ দফা দাবি যদি সরকার না মানে পনেরোই এপ্রিলের মধ্যে, তাহলে আমরা ঢাকা যে আমরা সারা বাংলাদেশে আন্দোলনের ডাক দিব, প্রধান কার্যালয় ঘেরে বসে থাকবো এবং প্রধান উপদেষ্টার কার্য বাসভবনে বসে থাকবো।
উনিশশো তিরানব্বই সাল হইতে চালু হয়ে অদ্যবধি অদ্যবধি শেষ পর্যন্ত প্রতিটি পর্যায়ে সুষ্ঠু ও সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। এই প্রকল্পের মসজিদ মসজিদের ইমামগণ, মসজিদের মসজিদ কেন্দ্র, শিশু ও বয়স্ক শিক্ষার্থীকে বাংলা বাংলা অঙ্ক, ইংরেজি, আরবি, নৈতিকতা নৈতিকতা মূল্যবোধ সহ বিভিন্ন বিষয়ে শিক্ষা দান করে থাকেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত মানুষ সুবিধা বঞ্চিত মানুষ স্থানে এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রাক প্রাথমিক শিক্ষা বিস্তার ও কোর্স সম্পন্নকারীদের প্রাথমিক বিদ্যালয়ের ভর্তির জন্য বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হচ্ছে। এই প্রকল্পের অসুবিধা সুবিধাভোগী অধিকাংশই সমাজ সমাজের অবহেলিত দরিদ্র নিরক্ষর জনগোষ্ঠী। সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় নৈতিকতার শিক্ষা প্রদান করা করার চলমান। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই দীর্ঘ দীর্ঘ তেত্রিশ বছর যাবৎ এদেশের প্রায় এদেশের প্রায় তেহত্তর হাজার সাতশো আশি জন শিক্ষক শিক্ষিকা অবহেলিত। শিক্ষার প্রায় ষোলো বা ষোলো শত শিক্ষক প্রকল্পের কার্যক্রম মসজিদ মসজিদের ইমাম ইমাম শিক্ষক শিক্ষিকাদের মানসিক দিক থেকে বিবেচনা করে জননন্দিত ইসলামিক ফাউন্ডেশন এর বৃহৎ প্রকল্প মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা গণশিক্ষার প্রকল্পের সকল শিক্ষার্থীকে শিক্ষার্থীর যথাযথভাবে মূল্যায়ন করে পরিচালিত।
জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প ইসলামী ফাউন্ডেশনের একটি অন্যতম বৃহৎ প্রকল্প। আর্থসামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড ও শিক্ষা বিস্তারের কাজে মসজিদের ইমাম সাহেবদের শিক্ষিত বেকার যুব ও মহিলা সম্পৃক্ত করার লক্ষ্যে সরকার মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আওতায় প্রাক প্রাথমিক এবং ঝরে পড়া ড্রপ আউট কিশোর কিশোরী ও অক্ষর জ্ঞানহীন বয়স্কদের জন্য মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শুরু করে। উনিশশো তিরানব্বই সাল হইতে চালু হয়ে অদ্যাবধি সপ্তম পর্যায়ে শেষ হয়েছে। প্রতিটি পর্যায়ে সুষ্ঠু ও সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। এ প্রকল্পে মসজিদ ইমামগণ মসজিদ কেন্দ্রে শিশু ও বয়স্ক শিক্ষার্থীদেরকে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, নৈতিকতা ও মূল্যবোধ সহ বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করে আসছেন।
দেশের প্রত্যন্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত স্থানে এ প্রকল্পের মাধ্যমে দেশে প্রাক প্রাথমিক শিক্ষা বিস্তার ও কোর্স সম্পন্নকারীদের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির হার বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হচ্ছে। এ প্রকল্পের সুবিধাভোগী অধিকাংশই সমাজের অবহেলিত ও দরিদ্র নিরক্ষর জনগোষ্ঠী। সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিকতা শিক্ষা প্রদান কার্যক্রম চলমান। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে দীর্ঘ তেত্রিশ বছর দেশে প্রায় তিয়াত্তর হাজার সাতশত আটষট্টি জন শিক্ষক শিক্ষিকা অবহেলিত। কিশোরগঞ্জে প্রায় ষোলোশত শিক্ষক শিক্ষিকা প্রকল্পে কর্মরত মসজিদের ইমাম শিক্ষক শিক্ষিকাদের মানবিক দিক বিবেচনা করে জননন্দিত ইসলামিক ফাউন্ডেশন এর বৃহৎ প্রকল্প মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের সকল শিক্ষকদের যথাযথ মূল্যায়ন করে সরকার পরিচালিত গ্রেডের অন্তর্ভুক্ত করে আমাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নে জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের পাঁচ দফা দাবি সমূহ: এক, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প অষ্টম পর্যায়ে মাহে রমজানের মধ্যে পাশ করতে হবে। দুই, বেতন বৃদ্ধি সহ ঈদুল ফিতরের পূর্বে বকেয়া বেতন ও বোনাস পরিশোধ করতে হবে। তিন, প্রকল্পের স্থায়ীকরণ করতে হবে। কোনোভাবে আউটসোর্সিং পদ্ধতিতে নেওয়া যাবে না। আমাদের চার নম্বর দাবি, শিক্ষক শিক্ষিকাগণের প্রয়োজনে কেন্দ্র স্থানান্তরের সুযোগ প্রদান করতে হবে। পাঁচ নম্বর দাবি, শিক্ষক শিক্ষিকাগণ অসুস্থ, অবসর অথবা মৃত্যুবরণ করলে শিক্ষক তহবিল গঠন করে এককালীন অর্থ প্রদান করতে হবে।